নমস্কার সবাইকে, Poetic world of Anushree র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে বর্ষায় চায়ের দেশের দ্বিতীয় পর্ব। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমাদের শিয়ালদা থেকে darjeeling মেল ধরে Takdah যাওয়ার গল্প, আর রাস্তায় যেতে যেতে সুন্দর ভিউ, তার সঙ্গে রুংলি টি গার্ডেনের কিছু সংক্ষিপ্ত ইতিহাস ও তার মন ভোলানো দৃশ্য। আজকের পর্বে থাকবে বাংলো নাম্বার 15 হেরিটেজ বাংলোর সমস্ত ডিটেল, কি খাওয়া দাওয়া করেছি, কেমনভাবে থেকেছি, আমাদের সাথে ওখানে কি কি হয়েছে, সব কিছুর ডিটেল নিয়ে আজকের ভিডিও। তাই আপনারা যদি এই হেরিটেজ বাংলো, বাংলো নাম্বার 15-এ থাকবার প্ল্যান করে থাকেন, তাহলে সেখানে বুকিং করার আগে আমার এই ভিডিওটা পুরোটা আপনাকে কিন্তু দেখতেই হবে। আর যদি আমাদের আগের ভিডিওটি না দেখে থাকেন তবে অনুরোধ করব একবার দেখে নিতে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আজ থেকে 200 কি তার বেশি বছর আগে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে রাজত্ব করে, তখন এই তাকদাতেই গড়ে ওঠে ব্রিটিশ ব্যাটালিয়নের সেনা ছাউনি। আর সেই সেনাবাহিনীতে যারা কাজ করতেন তাদের বাংলোগুলোই আজকে হেরিটেজ বাংলো নামে পরিচিত। প্রি ইন্ডিপেন্ডেন্ট টাইমে এগুলোকে অকশন করা হয় কলকাতায়, যেগুলো ক্রয় করেছিল তৎকালীন কিছু প্রতিপত্তিশালী মানুষ। আর তারপর বিভিন্ন হাত বদলের পর এগুলো আজকে বর্তমান ওনারদের হাতে। এর মধ্যেই একটি বাংলো হচ্ছে বাংলো নাম্বার 15। 1978 খ্রিস্টাব্দে এই বাংলোটিকে ক্রয় করেন বর্তমান এই বাংলোর মালিক মিস্টার সঙ্গম লেপচাজির দাদু। সঙ্গম লেপচাজি নিজে একজন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে লোভনীয় সেই চাকরি ছেড়ে আজকে হোমস্টে চালাচ্ছেন, আর এতে পুরো দমে তাকে সাথ দিচ্ছেন তার ওয়াইফ মিসেস রোশনা লেপচা। আমাদের ফার্স্টে welcome drink এসে গেছে, এই হচ্ছে লিকার darjeeling চা। তমাল বলছিল দুধ চা কেন নেই, কিন্তু দুধ চা যে কেন দরকার, darjeeling য়ের লিকার চাই হচ্ছে স্পেশাল। লিকার চা খেলে, Takdah হলেও লিকার চা খেলে চায়ের অথেন্টিক স্মেলটা, অথেন্টিক টেস্টটা পাওয়া যায়, যেটা দুধেতে ফ্লেভারটা মেরে দেয়।
darjeeling নয়, এটা Takdah.
কি কুট্টুস, তাই তো? আর তুমি ভুলে যাচ্ছ তাকদাটাও কিন্তু darjeeling জেলারই অন্তর্গত।
ফার্স্টে আসতেই আমাদের জিজ্ঞেস করলো যে কিছু নেবেন, একটু লিকার চা দিয়ে যাব। তো আসতে নিজে এসে উনি যে যিনি মালকিন তিনি, আমি দেখাবো পরে ভিডিওতে, উনি এসে আমাদের সাথে হাই হ্যালো করলেন এবং আমাদেরকে চা দিয়ে গেলেন। তো খুব আন্তরিকতার সাথে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, মানে হোমস্টে এক্সপিরিয়েন্স আমার যদিও আগে নেই, তবে খুব ভালো লাগলো। খুব আন্তরিকতার সাথে একদম যেন নিজের বাড়িতে কেউ আমাদের গেস্ট এলে আমরা যেমনভাবে আপ্যায়ন করি সেই রকমভাবে খুব খুব ভালো লাগলো আমার। চাটা খুব ভালো লেগেছে বললাম। তো আমি একটু টিপটটা দেখাচ্ছি। টিপটের ডিজাইনটা দেখুন, এই যে টিপটের এই ভেতরেতে পাতা দেওয়া, আর এটাই হচ্ছে ছাঁকনির কাজ করছে। একদম সুন্দরভাবে এখানে লিকারটা বেরিয়েছে। তো আমরা এসে ফ্রেশ হয়ে নিয়েছি।
এবার চলুন লাঞ্চটা সেরে নেওয়া যাক। এখানে রয়েছে শাক, পাহাড়ি সবজি স্কোয়াশ, তার শাক পাতা হচ্ছে এটা। এছাড়া রয়েছে ভাত, ভাত তো থাকতেই হবে কারণ বাঙালির দুপুরে ভাত ছাড়া কিন্তু চলে না। এছাড়া আছে ডাল। খুবই সিম্পল ওয়েতে রান্না করা কিন্তু অসাধারণ খেতে এই প্রত্যেকটা খাবার। আর আছে ডিমের কারি, দুটো করে ডিম জনপ্রতি। রান্নার টেস্ট একদম বাড়ির ঘরোয়া রান্নার মতোই, কিন্তু এতই সুস্বাদু, এতই সুস্বাদু যে না বলে পারছি না।
গুড আফটারনুন গাইস, এখন বাজছে হচ্ছে 5টা। আমরা আজকে সকালে তাকদায় এসছি, আর আমরা আসতেই বৃষ্টি থেমে গিয়ে রোদ্দুর উঠেছে। তো সকালের দিকে ফগি ওয়েদার ছিল অনেকটাই, এখন যত বেলা বেড়েছে তত মেঘটা কেটে গেছে। আর এখন বিকেলবেলা খুব সুন্দর পড়ন্ত বেলার রোদ্দুর পাহাড়ের ঢালে উঠেছে, আমি এখন সেটাই দেখাচ্ছি। চারপাশটা বেশ সুন্দর ঘোরার জায়গা আছে, বাগান মতো। যদি কোথাও নাও যান, এখানে বসেও আপনার সময় কেটে যাবে। এই রাস্তা, এখানে ছোট্ট ছাতা করা বসার জন্য, বসে চা ফা কিছু খেলেন। আর এই হচ্ছে দূরে ভিউ। একটা কফি বা চায়ের সাথে এরকম ভিউ দেখতে দেখতে চায়ের পেয়ালায় এক কাপ চুমুক, কম্বিনেশনটা জমে যায়, তাই না? এই হচ্ছে এন্ট্রান্সের রাস্তা।
এই Heritage Bungalow, Bungalow No 15-এ আপনারা যদি থাকতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে পার নাইট পার পারসন 1700 টাকা করে। এর মধ্যে আপনাদের ইনক্লুড থাকবে দুবেলার চা, ইভিনিংয়ে স্ন্যাক্স আর ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো আছেই। যদি কেউ স্বাস্থ্য পরিবর্তনের জন্য এখানে আসতে চান তাহলেও কিন্তু এটা গুড অপশান। সাইট সিন না করেও এখানের ভিউ দেখেও আপনার মন ভরে যাবে, আর তার সঙ্গে নির্ভেজাল অর্গানিক খাবার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অর্গানিক। কারণ এখানে যা কিছুই রান্না হয়, মানে সমস্ত শাকসবজি সব এনাদের নিজেদের ফার্মিংয়েই তৈরি হয়। আর রান্না তো আগেই বললাম, একদম স্পাইস ছাড়া, কিন্তু খুবই টেস্টি। বাংলোর সামনেটা বিস্তীর্ণ জায়গা আর পুরো বাংলোটাই ছোট ছোট টব দিয়ে সাজানো গোছানো। সকালবেলা আর বিকেলবেলা পাখির কলকাকলিতে পুরো মুগ্ধ হয়ে যায় পরিবেশ। এছাড়া এটা কিন্তু ideal place for dog lover.
Okay, তো আমি এবার আমাদের রুমটা দেখাই। এটা যদিও কিছু প্রমোশনাল নয়, কিন্তু তবুও আমি দেখাচ্ছি যেহেতু আমরা এখানে আছি। আর সত্যি বলতে এদের আন্তরিকতায় আমি খুব আপ্লুত। এটা আমাদের রুম। দরজা বন্ধ করে দিই কেননা এখানে প্রচুর মশা। এইটা একটা বেড রয়েছে, 2 বেড। কুট্টুস এখন ঘুমোচ্ছে। বাচ্চার ঘুমের টাইমটাই হচ্ছে মায়ের কাজের টাইম। চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে। এইটা খুব ইন্টারেস্টিং ফায়ার প্লেস।
ওনাদেরকে রিকোয়েস্ট করলে ওনারা ফায়ার প্লেসে ফায়ারের ব্যবস্থা করে দেন।
এইদিকে আর একটা বেড রয়েছে। অ্যাকচুয়ালি চারজন এলে এখানে আরামসে থাকা যাবে। তো আমি আমার ননদকে খুব মিস করছি। মা আর বোনকে আনলেই হতো, ওরাও ইজিলি এই রুমটায় আমরা চারজনে অ্যাডজাস্ট হয়েই যেতাম। এই হচ্ছে রুমের ভেতরে বড় একটা মিরর। এই দিকে দেখাচ্ছি বাথরুম। এখানে একটা ছোট্ট করিডোর বলবো না কি বলবো, এটা একটা প্লেস আছে। এবার বাথরুমটা, বাথরুম কি লম্বা বাথরুম, যথেষ্ট লম্বা। এখানে গিজার আছে। এইখানে হচ্ছে, এই হচ্ছে মিরর বাথরুমে। হ্যালো, এই হচ্ছে মিরর, বেসিন, আর এদিকে টয়লেট। এইদিকে একটা জানলা আছে বাথরুমের দিকে, এখান দিয়ে কি দেখা যায় দেখি, কিছু নেই, সবুজ পাতা, গ্রিনারিজ, আর কিছু নেই। এইখানে বাথরুমে ফ্ল্যাশটা সেই আগেকার দিনের ফ্ল্যাশ, এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, কারণ এই ফ্ল্যাশের কথা আমি শুনেছি কিন্তু কোনোদিন এইরকম ফ্ল্যাশ দেখিনি। তো এটা আমার কাছে একটা বেশ নতুন অভিজ্ঞতা। আপনারা কেউ দেখেছেন চাক্ষুষ এই ফ্ল্যাশ? যদি দেখে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে সিলিং। আমি এবার পরিচয় করে দেবো আমাদের হোমস্টের মালকিনের সাথে, তাদের সাথে কিছু কথাও হবে।
बारिश का एक्चुअली बाहर का कुछ भरोसा नहीं, कब बारिश आ जाएगा। <laughs>
Hello, namaste.
She is the owner of this house and she managed very properly this bungalow number 15, and we are glad to stay here.
Abhi No, I'm the co-owner.
Okay, and I will tell you to come once to have a wonderful stay. Okay, you will feel lucky to come here that a proper heritage in heritage bungalow you have come and experience a proper quiet natural place. Lots of birds. It is also good for the bird watcher also. Those people who like to watch birds, যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের পক্ষে এটা একটা আইডিয়াল জায়গা।
जो बर्ड वॉचर्स है उसको basically it will be best March, April to March bird watchers के लिए बहुत अच्छा है।
হুম হুম।
এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস আমরা কিনে নিয়েছি। চট করে ফ্রেঞ্চ ফ্রাইটার রিভিউ দিয়ে দিই। তো প্রফেশনাল টেস্ট বলবো না, কিন্তু ভালো। KFC, Domino's, ম্যাকডোনাল্ডসে আমরা যেমন খেয়ে থাকি, তো এক্স্যাক্ট সেরম টেস্ট বলবো না, বাট ভালো, খেতে যথেষ্টই ভালো, এনজয় করছি। সকালে পাহাড়ের ঢালটা দেখিয়েছি, এবার দেখুন রাতের বিউটি। চারিদিকে ঝিঝি পোকার ডাক, রাতে জোনাকির মতো আলো জ্বলছে পাহাড়ের কোলে, একটা অসাধারণ বিউটি। পাহাড়ের হচ্ছে এটাই মজা, দিনের একটা আলাদা ভিউ, রাতের একটা আলাদা ভিউ, প্রতিটা অ্যাঙ্গেলের একটা আলাদা ভিউ। এই কারণেই আমরা পাহাড় এত ভালোবাসি। পুরোনো দিনকার এই ঘড়িগুলো কিন্তু হেভি দেখতে হয়। এবার চলুন একটুখানি কিচেনটা দেখে নিই। এখানেও একটা ফায়ার প্লেস আছে। এটা হচ্ছে ডাইনিং প্লেস, যেখানে আমরা সকালে খেয়েছি ভাত। ये क्या सब्जी है? আচ্ছা,
এই হলো এই হোমস্টের কিচেন। আর এখানকার রান্না মিসেস রোশনা প্রত্যেকটা নিজে হাতে করেন।
Soya sauce.
দিদির খাবারের টেস্ট খুব ভালো। দিদি বলেছে वो प्यार से पकाती है तो इतना स्वाद आती है।
प्यार से, सब कुछ प्यार से करना चाहिए, प्यार ही रिजल्ट आता है। <laughs>
একদম তাই, একদমই তাই।
ये चिकन मैरिनेट किया है।
এদিকে কড়াই রান্না হচ্ছে।
চট করে দেখিয়ে দিই আমাদের ডিনারে আজকে কি দিয়েছে। এইটা হচ্ছে একটা সবজি, যে সবজিটা কাটছিল আমি দেখালাম, সেই সবজিটা দিয়েছে। এর সাথে আছে রায়তা, এর সাথে রায়তা দিয়েছে। ওয়াও, রায়তা তো আমার ফেভারিট। আর এখানে আছে চিকেন। ওয়াও, চিকেনের কালারটা দেখার মতো। আর এই কন্টেনারটাতে রুটি আছে।
ওকে, তো আমি থালায় খাবার বেড়ে নিয়েছি, এবার খেয়ে বলছি।
এই ফার্স্টে এরা যে তরকারিটা দিয়েছে সেটা ট্রাই করব। একদম ঘরোয়া রান্না, ভালো খেতে। এবার একটু মাংসটা খেয়ে বলি। এই যে মাংস, রুটি দিয়ে, মাংসর কালারটা দেখেই আমার খুব টেস্টি লাগছে, খেয়ে দেখি। লাজবাব, মানে চিকেনটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, আমার ভাষা নেই। অসাধারণ খেতে, জাস্ট অসাধারণ এক কথায়। রায়তাটা বাদ যায় কেন, রায়তাটাও একটু টেস্ট করে বলেই দিই কেমন খেতে। রায়তা ঠিক আছে, যেমন আমরা ঘরে বানাই, রায়তাটাও যথেষ্ট ভালো খেতে, দুর্দান্ত। চিকেনটা আমি নো ডাউট বলবো, মানে একটা বাইট মুখে দিয়ে মন ভরে গেল, really.
The next day.
Hello viewers, good morning from Takdah. তো আজকে আমরা রেনি সিজনে এসেছি। আমার ব্যাকে পাহাড়টাকে দেখো, পুরো মেঘে ঢাকা একদম। রেনি সিজনের দুটো ডিমেরিটস আছে, একটা হচ্ছে মেঘেতে সব পিকগুলোকে ঢেকে দেয়, আর একটা হচ্ছে বৃষ্টিতে ভিজে যাওয়ার অনেক চান্স থাকতে পারে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন বাজে হচ্ছে 5টা, ভোর 5টা। কাল রাত থেকে অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে, রাত্রি 3টে থেকে। তো এই জাস্ট বৃষ্টিটা থেমেছে, তো ওই জন্য এখনও মেঘগুলো খুব একটা ওঠেনি ওপর দিকে, এখনও ভেসে পুরো ফগি করে রেখেছে ওই দিকটা। আমার খুব ইচ্ছা ছিল সানরাইজ দেখার, যার জন্য আমি তাড়াতাড়ি উঠেছিলাম ঘুম থেকে, কিন্তু বৃষ্টির জন্য সেটা দেখতে পারলাম না। এইগুলো হচ্ছে ডিমেরিট। আর এবার বলি বর্ষাকালে পাহাড়ে আসার মেরিটস কী আছে। বর্ষাকালে পাহাড়ে আসার সবচেয়ে বেনিফিট হচ্ছে এই গ্রিনারিজ।
এত সবুজ, এত সবুজ, এটা বর্ষাকাল ছাড়া কিন্তু দেখা যায় না। আর আমি একটা সাউন্ড শুনতে পাচ্ছি জলের। তো বর্ষাকালে আসলে পাহাড়ের চারদিক থেকে জল নামতে থাকে, ছোট ছোট প্রচুর ঝর্ণা তৈরি হয়ে যায়, তিস্তা নদী জলে ভরে যায়, যেটা পুজোর সময় তিস্তা নদীতে কিন্তু অতটা জল থাকে না, এখন জলে ভরে গেছে পুরো, এতটা বৃষ্টি হয়েছে তাই জন্য। তো এইগুলো হচ্ছে বেনিফিট। তো সবেরই একটা বেনিফিট, একটা ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ থাকে সব কিছুরই। তো এইটা হচ্ছে বর্ষাকালে পাহাড়ে আসার অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ। এবার তোমরা ডিসাইড করো তোমাদের কি দেখতে চাও, কীরকমভাবে কখন আসতে চাও। আমি একটা জায়গায় চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটু লুকসটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, পাহাড়ের এই ওপর থেকে আমি নিচের ভিউটা দিচ্ছি। এই দিকটা আমি কালকে এসেছিলাম না, এখনই জাস্ট এলাম। হয়তো এটা মেঘটা কেটে গেলে আর একটু ভালো ভিউ খুলবে। এইখানেতে তোমরা আওয়াজ পাচ্ছ কি না জানি না, আমি কিন্তু জলের আওয়াজ পাচ্ছি। কোথাও দিয়ে ওই পাহাড়ের জল নামছে, ছোট্ট ঝর্ণা তৈরি হয়েছে। রাস্তায় আস্তে আস্তে তোমরা এরকম প্রচুর ঝর্ণা দেখতে পাবে এই বর্ষাকালে এলে। এছাড়া শীতকালে আসতে পারো, অনেক অরেঞ্জ দেখতে পাবে। এই রকম টাইমেও আসা উচিত একটুখানি উইকেন্ডে তোমরা শনি রবি করে আমাদের মতো। আকাশটা দেখো, ওইদিকে একটা বনফায়ার কাল দেখিয়েছিলাম, এইখানেও আর একটা বনফায়ার আছে। আর তার সঙ্গে এই দেখো তন্দুরি গ্রিল করার জায়গা। ওয়াও, এগুলো আমরা যে কবে এক্সপিরিয়েন্স করব।
3 hours later.
আমি ভোর 5টার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম মাউন্টেনগুলো কেমন দেখা যাচ্ছে। এখন দেখো 8টা বাজে, সকাল 8টা। পুরো ফগে ঢেকে গেছে, মেঘেরা উঠে পড়েছে সবাই, তাই জন্য মেঘেতে সব ঢেকে গেছে, শুধু সাদা আর সাদা। আবার এটা খুলবে হয়তো বেলার দিক করে। কুটুস, কুটুস তোমার কেমন লাগছে? হেভি। আরে বাস, কুটুসের কেমন লাগছে? আমরা ব্রেকফাস্ট করলাম লাচা পরোটা আর আলুর দম। তো কেমন ছিল?
ভালো, দুটোই ভালো ছিল। লাচ্চা পরোটাটা খুব সুন্দর। আর এদের রান্না সত্যি কথা বলতে প্রত্যেকটা রান্নাই খুব ভালো। সেটা একটা ছোটোখাটো আলুর দমই হোক আর চিকেন কারি হোক। কাল রাতে যে ডিনারটা করেছি সেটা সত্যিই সুন্দর, এটা হয়তো আপনারা শুনে থাকবেন। তো ভালো, ব্রেকফাস্ট খুবই ভালো। দেখা যাক আবার কাল কী পাওয়া যায়।
কালকে আমরা এই রুমটায় ছিলাম, দেখিয়েছি এই রুমটা। তো আজকে আমাদের রিকোয়েস্ট করলো আমরা এই রুমটা থেকে এই যে পাশে এই রুমটা, এই রুমটায় শিফট করি। আমাদের রিকোয়েস্ট করলো কারণ এই রুমটা আমাদের তো ইনস্ট্যান্ট বুকিং, তো তার আগে কারোর অ্যাডভান্স বুকিং ছিল এই রুমটার জন্য। তো আমাদের রিকোয়েস্ট করলো যাতে আমরা এই পাশের রুমটায় শিফট করি। তো আমরা এখন শিফট করেছি। এই রুমটা একটু দেখাবো। আমার তো পার্সোনালি এই রুমটা বেশি পছন্দ হয়েছে। দরজাটা একটু বন্ধ করে দিই। প্রত্যেকটা রুমেই এরকম একটা পর্দা আছে। এই রুমটা আমার পার্সোনালি বেশি পছন্দ হয়েছে। এই হচ্ছে ছবি, গোটা দেয়ালময় ছবি। ওখানে একটা লাফিং বুদ্ধা আছে, দুটো সাইডে দুটো মোমবাতি স্ট্যান্ড আছে। আর এই হচ্ছে গোটা দেওয়ালের ছবি। মিরর তো থাকবে অবশ্যই, এটা একটা লং মিরর। Hello everyone. আচ্ছা, এইখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে যেটা ওই রুমটায় ছিল না। আর এইখানে আছে চারটে চেয়ার। এই বেড সাইডে একটা চেয়ার আছে, বেড সাইডে টেবিল আছে, টেবিলে ইলেকট্রিক কেটলি রেখেছি, ফায়ার প্লেস এখানেও আছে। এইদিকে আছে হচ্ছে টি টেবিল, এই সেম দুটো চেয়ার, এইদিকে একটা চেয়ার আর এদিকে একটা চেয়ার, টোটাল চারটে চেয়ার। এইটা একটা চেঞ্জিং রুম আছে, মানে এই জিনিসটা আমি এতদিন শুধু টিভিতে দেখেছি। এইটা একটা সিন্দুক, জানি না কি পুরোনো দিনকার এটা সিন্দুকই মনে হচ্ছে। এবার আমি বাথরুমটা দেখাই। এই বাথরুমটা অনেকটা বেটার লাগছে। বাথরুমে পর্দা আছে, এটা আধুনিক স্টাইলে, ফ্ল্যাশটা ওইটার মতো নয়। মিরর, বেসিন, এখানে দুটো জুতোও দিয়েছে।
এই বাংলোর প্রত্যেকটা রুমের মেঝেতেই কিন্তু প্লাই পাতা।
आज लंच में क्या है?
आज लंच में सिंपल, क्या बोलते हैं, फिश करी, दाल, भिंडी का सब्जी।
अच्छा, आपका सिंपल खाना ही बहुत टेस्टी होता है, ये मैं बोल चुकी हूँ, मतलब सच्ची में दिल से।
महेंद्र!
ये फिश करी, भिंडी,
दाल।
काल के सेम दाल भात। अब हर रोज एक ही काम है, लेकिन फिर भी मतलब एडवेंचर है इस काम में।
<laughs> हाँ, डेफिनेटली। आपको काम तो एक ही है, पर आपको daily new person, new culture, new mentality, ये सब ना आपको फेस करना पड़ता है। Kind of fun.
ओके।
बोर नहीं होते हो आप। कभी कभी बहुत गुस्सा दिलाने वाला गेस्ट आता है, कभी कभी एक फैमिली जैसे होके चले जाते हैं ना।
<laughs>
मिलता है।
अच्छा, हमको भी बहुत अच्छा लगा यहाँ पे आके सच में।
Thank you.
मतलब होम स्टे का जो कॉन्सेप्ट है, होमली फीलिंग, वही मिला इधर।
हम वही कोशिश करते हैं जितना हो सके घर में। आप मानिए ना, आप किसी की कज़न अपना जो रिश्तेदार के वहाँ पे जाते हैं तो मतलब वो लोग कैसे ट्रीट करते हैं ना, तो वही कल्चर को हम आगे रखने की कोशिश कर रहे हैं।
वही।
पर दिक्कत ये हो जाता है कि कोई कोई होम स्टे में होटल का मेंटेलिटी लेके जब आता है तो बहुत तकलीफ देते हैं ना।
<laughs> कल संगम जी से भी बात हो रही थी, आप लोगों का मतलब हेरिटेज बांग्लो तो हेरिटेज की तरह ही आप लोग ट्रीट करते हो, वो सच में हम लोगों को भी बहुत अच्छा फीलिंग हुआ।
ठीक। हाँ जी, एक तो ये हेरिटेज है ओल्ड ना, तो यहाँ पे बहुत सारा चीज़ जैसे कि आपके टाउन सिटीज़ पे होटल्स में मिलता है, हमारे यहाँ पे नहीं मिलता है, क्योंकि ये तो एक थोड़ा ऑफ बीट डेस्टिनेशन है ना हो गया।
ओल्ड। हाँ हाँ हाँ, रिमोट थोड़ा हो गया जगह।
तो सिटी का फैसिलिटीज़ जिसको चाहिए वो यहाँ पे मत आइए, <laughs> सीधी बोलती हूँ मैं।
<laughs> हाँ एकदम, ये नोट कर लीजिए।
हाँ हाँ, तो जिसको थोड़ा ऑफ बीट पसंद है, जिसको लाइक मेरा मानना क्या है कि जो दुनिया घूमती है, जो चीज़ों को पहचानते हैं, उनको यहाँ आने से तकलीफ नहीं होगा। पर जो होटल 5 स्टार का सर्विस ढूंढते हैं, फिर वहाँ उनको आके यहाँ पे दिक्कत होगा, बहुत सारा दिक्कत होगा। तो जिसको ऑफ बीट डेस्टिनेशन का, पुराना बंगलोज का, एक होम स्टे का सर्विस है, जिसको वैल्यू है, उनको सिर्फ welcome है हमारे होम स्टे पे।
এখানে আমি আর একটা কথা অ্যাড করব, যারা একটু হইচই পছন্দ করেন, পাহাড়ের ম্যালে ঘুরতে পছন্দ করেন, শপিং পছন্দ করেন, তাদের কাছেও কিন্তু এটা not a good option.
আজকের ইভিনিং স্ন্যাক্সটা একটু ডিফারেন্ট, টিপটটাও ডিফারেন্ট। এই চা, তার সঙ্গে দিয়েছে পেঁয়াজের পকোড়া। এই হচ্ছে পেঁয়াজের পকোড়া। এখানে টিপটের সাথে আলাদা করে চিনি দেওয়া, এটা লিকার করা, এমনি লিকার। রূপোর স্পুন, খুব মাথা ধরেছে, তো একটু চা খেয়ে নিই, আবার দেখা হবে আজকের ডিনারে। আমাদের লাস্ট দিনের dinner, fried rice, chilli chicken, আর এটা কুট্টুসের একটু রুটি বেঁচেছিল, ওটা আমি নিয়ে নিয়েছি, ওয়েস্ট কেন করব, আর Salad.
And wipes.
তো রাইসটা টেস্ট করলাম, রাইসের সব কিছুই দেওয়া, কিন্তু সকালে যে ভাতটা খেয়েছিলাম সেটাই জাস্ট একটু ফ্রাই করা, তো খুব বেশি আহামরি টেস্ট বলবো না। ফ্রাইড রাইসটা মোডারেট চলবে এরকম, খুব বেশি আহামরি না। চিলি চিকেনটা টেস্ট করে দেখছি।
চিলি চিকেনটা খুব মানে হেভি ফ্রাই, ডিপ ফ্রাই, একদম ডিপ ফ্রাই, বাট ভালো লাগছে খেতে, খুব বেশি স্পাইসি নয়, তো ভালোই খেতে।
Deep fry.
চিলি চিকেনটা নো ডাউট ভালো খেতে।
The next day.
Good morning from Takdah. আজকে আমাদের লাস্ট ডে, এখন বাজে হচ্ছে 5:30। আজকে পুরো মেঘে ঢাকা। কালকে যে ভিউটা ছিল এখানে ভোরবেলা, সেটা আজকে একদমই নেই, পুরোটা মেঘে ঢাকা আছে। তো যাই হোক, কালকে তো ভালো দেখেছি, তো সেরকম একটা মনে খেদ নেই। বাট আমাদের বাংলোটা কিন্তু অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর লাগছে। এই বাংলোটা সকালবেলা যতটা বিউটিফুল লাগে, রাত্রিরেও কিন্তু ততটাই বিউটিফুল লাগে। একটা ইনফরমেশান দিয়ে দিই, আপনারা যদি এইরকম জুন জুলাইয়ের টাইমটায় আসতে চান তাহলে কেমন ওয়েদার থাকে। ওয়েদার মোটামুটি রেনি সিজন, রেন তো হবেই, অবশ্যই ছাতা রাখবেন। আর ঠান্ডা এমন কিছু থাকে না, মানে আমাদের ওখানে শীতের শুরুতে যেরকম ঠান্ডা থাকে, একটা পাতলা চাদর কি একটা পাতলা সোয়েটার, that is enough, আর কিছু বেশি লাগে না। তো আপনারা হালকা জামা কাপড় আনবেন, খুব বেশি হেভি উইন্ডচিটার টাইপস কিছু আনবেন না। হালকা সোয়েটার, হালকা চাদর এইসব নিয়ে এখানে আসতে পারেন। আর আমাদের অনেকের কনসেপ্ট থাকে যে বৃষ্টি হলে পাহাড়ে ঠান্ডা বেড়ে যায়, অ্যাকচুয়ালি not that. বৃষ্টি হয়, উড়ো মেঘের বৃষ্টি, তো বৃষ্টি হয়, আবার রোদ্দুর উঠে যায়, তো ঠান্ডাটা সেই অর্থে কিন্তু খুব বেশি পড়ে না যে খুব একদম হাড় কাঁপানো ঠান্ডা হবে। তো হালকা জিনিস নিয়ে ক্যারি করুন, তাতে আপনার লাগেজ ক্যারি করতেও সুবিধা। ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে তিস্তা রিভার দেখা যায়। এই দিকে হচ্ছে বর্ডার আছে, বাংলাদেশের বর্ডার, মানে যেটা ডেল্টা, তিস্তা যেটা ডেল্টা হচ্ছে বাংলাদেশের বর্ডারের কাছে গিয়ে, সেই জায়গাটা দেখা যায় ওয়েদার ক্লিয়ার থাকলে, এই মেঘটা ক্লাউডটা না থাকলে এটা দেখা যায়। আর ওই সাইডে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, কিন্তু তার জন্য আসতে হবে অক্টোবর নভেম্বর মাসে। আর অক্টোবর নভেম্বর মাসটাই হচ্ছে এইখানকার মানে আদর্শ টাইম, এটা সিজনও বলতে পারেন, অক্টোবর নভেম্বর অবশ্যই সিজন।
আজকের পর্বে আপনারা দেখলেন Heritage Bungalow, Bungalow No 15-এর সমস্ত ডিটেল। এর পরের পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে থাকবে তিনচুলে লামাহাটা ও আরও অন্যান্য সাইট সিন, আর তারই সঙ্গে থাকবে মিস্টার সঙ্গমজির থেকে জেনে নেওয়া কিছু তাকদার ইতিহাস। তাই এর পরের পর্বটি কিন্তু কোনোভাবেই মিস করবেন না। ততক্ষণ খুব ভালো থাকুন আর আমার সাথে পোয়েটিক ওয়ার্ল্ড এক্সপ্লোর করুন।
সব শেষে একটা কথা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রিপশানটা খুব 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 ইম্পর্টেন্ট। আজ এটুকুই, টাটা। কুটু টাটা করে দাও। টাটা।